হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কয়েকটা ব্যাপার নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে D1 visa সংক্রান্ত একটা ব্যাপার, আরেকটা হচ্ছে আপনারা নিফ নাম্বার, নিস নাম্বার বা আপনার হেলথ নাম্বার সেটা এখন থেকে এক জায়গাতেই করতে পারবেন, এটার ব্যাপারে। তো প্রথমেই আসি D1 ভিসার। অনেকের কাছে কোশ্চেন থাকে, যেটা হচ্ছে যে ইন্ডিয়া থেকে ভিসা দেওয়ার সময় আপনার বায়োমেট্রিক্সের ডেট দিয়ে দেয় না। এটা ইদানিং শুরু হয়েছে। আমি রিসেন্টলি আজকে একটা আপডেট পেয়েছি। তো অনেকের মনে কোশ্চেন থাকে কেন এটা দেয় না। এটা আসলে ভিসা অফিসারের উপর ডিপেন্ড করে। এটা আজকে আমি একজনের কাছে শুনেছি, সে এটা যে বায়োমেট্রিক্সের ডেটটা দিয়ে দেয় সেটা সে পায় নাই। তো এখন এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে আসলে করণীয় কিছুই নাই। আপনারা যারা D1 visa পাইছেন তারা আসবেন, এসে আপনারা কোম্পানিতে জয়েন করবেন এবং আপনারা এখানে আইমাতে এটার জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন দিবেন। ফোন দিয়ে আপনার ডিটেলসগুলো আপনার ওরা নিবে, নিয়ে আপনাকে ওরা ডেট জানায় দিবে। তো এটা ডিপেন্ড করতেছে কবে দেয় তার উপর। এটা হয়তো এটা হয়েছে যে এম্বাসি থেকে অনেক সময় যে অনেক আইমাতে বিজি থাকে, এই কারণে ডেটের শিডিউল পায় না, তো তারা ওপেন রেখে এটা দিয়ে দেয়। এখন এটা নিয়ে টেনশনের কিছুই নেই। এটা হচ্ছে হয়তো কিছুটা লেন্দি হবে, আপনার এক্সট্রা একটু কাজ করতে হবে, এই এছাড়া কোনো সমস্যা না। আপনি এখানে আসবেন, কাজ শুরু করবেন, কাজে যাবেন, কোম্পানিতে যাবেন এবং যে ডিটেলসগুলো, ডকুমেন্টেশনগুলো, এইগুলা আপনাদের কাছে রাখবেন এবং আপনারা আইমাতে যোগাযোগ করবেন, করে আপনারা বায়োমেট্রিক্সের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন। সো আপনাদের এইখানে আইমাতে আসলে, পর্তুগাল আসলে আপনারা আইমার নাম্বারটা পাবেন। আইমার নাম্বারে কন্টিনিউয়াস কল করতে হয়, এটা একটু পাওয়া ডিফিকাল্ট, কিন্তু চেষ্টা করলে অবশ্যই পাওয়া যায়। তো যারা সবকিছুর ডকুমেন্ট ভ্যালিড থাকবে তাদের তো কোনো সমস্যাই নেই, ফোন দিলে তারা একটা অ্যাপয়েন্টমেন্ট আপনাকে দিয়ে দিবে। এইটা নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যা একটাই শুধুমাত্র, এটা যদি ইন্ডিয়ান থেকে দিয়ে দিত তাহলে হয়তো আপনারা ফিক্স থাকতেন, আপনাদের এই ভেজালটা লাগতো না এবং এটা কিছুটা তাড়াতাড়ি পাওয়া যেত। কিন্তু এটা যেহেতু এখন আপনি নিজে নিতে হবে, সেই কারণে কিছুটা লেটও হইতে পারে। তাদের শিডিউল যখন থাকবে ওই অনুযায়ী আপনাকে ডেট দিবে। তো এইটাই হচ্ছে মেন হ্যাসেলটা, এছাড়া আর কোনো হ্যাসেল নেই। আর দ্বিতীয়ত, এখানে আসার পর যাদের আগে নিফ নাম্বারের জন্য আপনার ফাইন্যান্স অফিসে দৌড়াদৌড়ি করতে হইতো, আপনার নিস নাম্বার এর জন্য আপনার সিকিউরিটি সোশ্যালে যেতে হইতো বা ওটার জন্য কষ্ট করতে হইতো। আবার আপনার হেলথ ইন্স্যুরেন্সের জন্য আপনার ইয়েতে যেতে হতো, এই জিপি সেন্টার যেটাকে বলে আপনার সন্তদা সুদ, এখানে যেতে হতো। তো তিন জায়গায় আপনার সময় নষ্ট হইতো। সো এইটা এখন সরকার যেটা করছে যে লজা সিদাদাও, আপনারা এসে গুগলে সার্চ করলেই পাবেন আপনার এরিয়ায় লজা সিদাদাও কোনটা। ওই লজা সিদাদাওতে গেলেই আপনি যে ডকুমেন্টগুলো সব কিছু নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে তারা একসাথেই আপনার এই তিনটা নাম্বার বের করে দিবে, নিফ নাম্বার, নিস নাম্বার আর হচ্ছে আপনার সেগুরান্স সোশ্যাল নাম্বার। এই তিনটা নাম্বারই আপনাকে একসাথে দিয়ে দিবে। সো এই ক্ষেত্রে আপনি যেটা হচ্ছে হ্যাসেল কিছুটা কমছে আপনাদের, এটার জন্য আর কষ্ট করে তিনটা জায়গায় যে তিনটা অফিসে যে দৌড়াদৌড়ি করতে হবে না। সো একসাথে আপনার এই তিনটা নাম্বার পেয়ে যাবেন। তো নিস নাম্বার যেহেতু আপনার কাজের কন্ট্রাক্ট ছাড়া কিন্তু এখন বের করা যায় না, আপনার কাজ থাকতে হবে এবং আপনি সাধারণত D1 এর ক্ষেত্রেই এটা লাগে, কারণ আপনি জব পারমিটের জন্য আসবেন, আপনি সোশ্যাল কন্ট্রিবিউশন করবেন, এই জন্য কিন্তু আপনার নিস নাম্বারটা লাগে। তো এইটার ভিত্তিতেই কিন্তু তারা নিস নাম্বারটা দেয়। তো এই আর কি একটা কিছু মানে সুবিধা হয়েছে, অটোমেশন তাদের যাচ্ছে আস্তে আস্তে। তো আগে তিনটার জায়গায় এখন একটাতেই হবে। এবং অবশ্যই অবশ্যই এই তিনটা নাম্বার হওয়ার পরে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কিন্তু ডিফিকাল্ট হবে চলার জন্য। তো এই নাম্বারগুলো নেওয়ার পরে আপনার যে জব কন্ট্রাক্ট থাকবে, জব কন্ট্রাক্ট সহ আপনারা পাসপোর্ট টাসপোর্ট নিয়ে আপনারা যাবেন হচ্ছে যে কোনো ব্যাংকে আপনার নিয়ারেস্ট গেলে আপনার ডকুমেন্টগুলো দিবেন, তারপরে আপনারা ব্যাংক অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করবেন। তো এই হচ্ছে প্রসেস। তো আশা করি আপনাদের এই ইনফরমেশনগুলো কাজে লাগবে। সো আজ এই পর্যন্তই, ভালো থাকেন, নেক্সট ভিডিওতে কথা হবে।